সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 28 ফেব্রুয়ারি 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির কোর্স এবং স্বাস্থ্য সহকারী পদের অনলাইন লিখিত কোর্স শুরু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণমান ছিল হচ্ছে 100 এবং সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, যেখানে বাংলা 30, ইংরেজি 30, গণিত এবং সাধারণ জ্ঞান 20 20 40 নম্বরে। তো প্রথমেই আপনার শুরু হবে হচ্ছে বাংলা একটা অনুচ্ছেদ দিয়ে, যে ঢাকা শহরে যানজট নিরসনের 10টি উপায় লিখুন। ঢাকা শহরে যানজট একটা খুবই জটিল একটা সমস্যা ঢাকাবাসীর জন্য। তো ঢাকা শহরে যানজট নিরসনের 10টি উপায়ের মধ্যে রয়েছে সুপরিকল্পিত গণপরিবহন ব্যবস্থা, যে আধুনিক বাস সার্ভিস চালু করতে হবে এবং গণপরিবহনকে জনপ্রিয় করতে হবে, যাতে মানুষ পাবলিক ট্রান্সপোর্ট বেশি ব্যবহার করে, প্রাইভেট ট্রান্সপোর্ট থেকে কম ব্যবহার করে। মেট্রো রেল এবং যোগাযোগ ব্যবস্থা সম্প্রসারণ করতে হবে, যাতে খুব সহজেই অনেক মানুষ একসাথে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারে। রাস্তা প্রশস্তকরণ এবং সংস্কার করতে হবে। সিগন্যাল এবং ট্রাফিক ব্যবস্থার আধুনিকায়ন করতে হবে, স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা চালু করতে হবে। অতিরিক্ত ব্যক্তিগত যানবাহন নিয়ন্ত্রণ করতে হবে এবং বাস ও ট্রাকের নির্দিষ্ট লেন প্রবর্তন করতে হবে, বিকল্প রাস্তার ব্যবহার করতে হবে এবং অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানের সময়সূচি সমন্বয় করতে হবে। অপ্রয়োজনীয় রাস্তায় পার্কিং নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনার সাধারণ মানুষের ভিতরে সচেতনতা বাড়াতে হবে। তো যাই হোক, এগুলো আমাদের PDF file আকারে আমাদের group job exam mate BD সেখানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে বলছে ভাব সম্প্রসারণ লিখুন, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। তা মানুষের পরিচয় বহন করে তার কর্মে। জন্ম সে ধনী গরিব বা বংশ ধর্ম যেখানেই না জন্মগ্রহণ করে থাকুক, তার কর্মের উপরই তার মর্যাদা নির্ভর করে। তো দেখা যাচ্ছে যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, উনি খুব দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও তার প্রতিভা এবং কর্মের গুণে আজকে মর্যাদার আসনে আসীন হয়েছেন। আবার রবীন্দ্রনাথ ঠাকুর, উনি জমিদার ঘরে জন্মগ্রহণ করেও উনি অনেক ভালো মর্যাদায় আসীন হতে পেরেছেন। অর্থাৎ মানুষ যেখানে জন্মগ্রহণ করুক না কেন তার কর্মগুণেই প্রতিষ্ঠিত হয়। এরপরে 3 বলছে পাশে উল্লেখিত শব্দের প্রত্যেকটি একটি করে সমার্থক শব্দ লিখুন। প্রথমে ছিল অধিক, এর সমার্থক শব্দ হবে বেশি, উর্মি ঢেউ, আর ধেনু সমার্থক শব্দ গাভী। এরপরে বলছে পাশে উল্লেখিত প্রত্যেকটি শব্দার্থ সহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল থ মারা। থ মারা মানে বিস্মিত হওয়া। ভয়ঙ্কর দৃশ্য দেখে সে থ মেরে দাঁড়িয়ে রইল। বাঘের দুধ মানে দুষ্প্রাপ্য, আজকাল ভালো মানুষ পাওয়া বাঘের দুধের মতো। 7-5, এটা অর্থ হচ্ছে নানাবিধ। পরীক্ষার আগে সে 7-5 ভাবতে লাগলো। হাতের পাঁচ, এটা অর্থ হচ্ছে সহজলভ্য। অঙ্কের এই সূত্রগুলো তার কাছে হাতের পাঁচের মতো। এরপরে বলছে এক কথায় প্রকাশ করুন, অনেক দেখেছে যে ভুয়োদর্শী, বাঘের চামড়া কীর্তি এবং রেশম দিয়ে নির্মিত, এটা হবে রেশমি। তারপরে সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখুন। তো এই পত্রটা আমাদের পিডিএফ ফাইলে দেওয়া থাকবে, এখানেও আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তবে এই পত্রগুলো ছোট করে লিখতে হয় আর কি, এবং সামান্য একটু বর্ণনা সহ। এখন আর পত্র লেখনের প্রচলন নাই। 7 থেকে ইংরেজি ছিল, বলছে make sentences with the following idioms and phrase. প্রথমে ছিল অ্যাবাভ অল। অ্যাবাভ অল অর্থ হচ্ছে সর্বোপরি। Above all he is careful about your health. Crying need অর্থ হচ্ছে আর্জেন্ট নিড বা প্রয়োজন, জরুরি প্রয়োজন যেটা। We should emphasize the crying need. তারপরে বলছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা অর্থ হচ্ছে লিখিত। Put down the statement in black and white. Out and out, এটা অর্থ হচ্ছে thoroughly. I read the article out and out. And at daggers drawn, এটার অর্থ হচ্ছে শত্রুতা বা hostility. Two brothers are now at daggers drawn, অর্থাৎ দুই ভাইয়ের মধ্যে এখন শত্রুতা অবস্থা। এরপরে আছে হচ্ছে বলছে make following nouns into adjectives. তো প্রথমে বলছে অ্যাম্বিশন। তো অ্যাম্বিশনের অ্যাডজেক্টিভ হবে অ্যাম্বিশাস, ভয়েসের অ্যাডজেক্টিভ ভোকাল, ইনভেন্টের ইনভেন্টিভ, নিড এর অ্যাডজেক্টিভ হবে নেসেসারি এবং ট্রাস্ট এর অ্যাডজেক্টিভ হবে হচ্ছে ট্রাস্টেড। 9 ছিল অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। প্রথমে বলছে he set out home, এটা হবে ফর হোম, সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। It's 8:45, এখন 9টার 15 মিনিট কম। The building is under repair হবে এবং he came by road, you are on time হবে। 10 বলছে write a paragraph on book fair within 10 sentence.
তো এইটাও আমাদের পিডিএফ ফাইলে দেওয়া থাকবে। এখানে আমি দিয়ে দিয়েছি 10 সেন্টেন্সে লিখে, এটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন অথবা পিডিএফ ফাইলটা প্রিন্ট করে পড়তে পারেন। আর 11-তে বলছে write an application to the director roads for 3 days casual leave. এই অ্যাপ্লিকেশনটাও আমাদের গ্রুপে পিডিএফ ফাইলে দেওয়া আছে। তো এরপরে আমরা মূলত চলে যাব হচ্ছে অঙ্কে। তো গণিত শুরু হয়েছে 12 নম্বর থেকে। তো এখানে প্রথম যে প্রশ্নটা ছিল বলছে 1200 টাকা একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? তাহলে এখানে দেখেন হচ্ছে 5 বছরের মুনাফা হবে কত টাকা, তাহলে আমাদের সেটা আগে আমাদেরকে বের করতে হবে। তো 5 বছরের মুনাফা হবে এখানে আমাদের 1575 টাকা হচ্ছে মুনাফা আসলে, সেখান থেকে আমরা 1200 টাকা বাদ দেব, তাহলে আমাদের 375 টাকা হচ্ছে আমাদের আপনার এই মুনাফা হবে 5 বছরে। তাহলে এক বছরে কত হবে? এক বছরের মুনাফাটা আমরা হচ্ছে এটাকে আপনার 375কে আমরা 5 দিয়ে ভাগ করলেই হবে, অর্থাৎ হচ্ছে 75, মানে 75 আপনার 5 দুই ঘন্টা 5 7 35, আর হচ্ছে এখানে 5 5 25। তো এটা হচ্ছে এক বছরের মুনাফা। এখন হচ্ছে মুনাফার হার, হ্যাঁ মানে এটা হার বের করতে বলছে আমাদেরকে। তো মুনাফার হার বের করার ক্ষেত্রে আমরা যেটা কাজটা করব, 75 টাকা এটা থাকবে ওপরে, আর আমাদের আসল হচ্ছে 1200 টাকা, তাই না? তাহলে এই 1200 টাকা থাকবে নিচে, 100 দিয়ে গুণ করব তাহলে হয়ে যাবে। তাহলে 100 দিয়ে এটা কাটলে হচ্ছে 12, আর 12 দিয়ে যদি এটাকে আমরা ক্যান্সেল করি তাহলে 6 12 72, আর আপনার হচ্ছে থাকে 3, তাহলে এটা পয়েন্ট নিলে 30, তাহলে 12 দোকানে 24, 6 থাকে 5 12 60, অর্থাৎ 6.25% হবে হচ্ছে মুনাফার হার। আচ্ছা, এরপরের প্রশ্ন বলছে যে উৎপাদক বিশ্লেষণ করুন। এখানে দুইটা উৎপাদক ছিল। প্রথম উৎপাদকটা হচ্ছে x square plus x minus 20, এটা আমাদেরকে মিডিল টার্ম করলে হয়ে যাবে x square plus 5x minus 4x minus 20। তাহলে এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস 5, আর মাইনাস 4 কমন নিলে এক্স প্লাস 5। তাহলে আমাদের এখানে আপনার এক্স মাইনাস 4 একটা আর এক্স প্লাস 5 একটা, এইটা হচ্ছে এটার উৎপাদক হবে।
আচ্ছা, এরপরে দ্বিতীয় যেটা ছিল খ নম্বর, সেটা বলছে a to the power 4 plus 4। তো এটাকে আমরা সাজায় লিখব a to the power square, তার উপরে লিখব স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। তাহলে আমাদের a square plus b square হলো, প্লাস আমরা 2ab লিখে নেব। 2ab বলতে এ স্কোয়ার আর বি বলতে 2। এটা যেহেতু অতিরিক্ত লেখা হলো, এটাকে 4a স্কোয়ারটাকে আমরা মাইনাস করে দেব। তাহলে এখান থেকে আমাদের হচ্ছে এ স্কোয়ার প্লাস 2 তারপরে হোল স্কোয়ার, আর 4a স্কোয়ারটাকে আমরা 2a তারপরে হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা লিখব, a square minus 2a plus 2 একটা, আর একটা হচ্ছে a square plus 2a plus 2 একটা, এই দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার উৎপাদক। আচ্ছা, পরের প্রশ্নটা বলছে যে মান নির্ণয় করুন আপনার a plus b equal to 12, a b equal to 35 হলে এ স্কোয়ার বি স্কোয়ার কত। তাই আমরা জানি যে এ প্লাস বি এটা হোল স্কোয়ার সমান সমান হচ্ছে a square plus b square plus 2ab। এই সূত্র আমরা আগে থেকে পড়ে আসছি, বা এখান থেকে আমরা মান বসায় দেব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা এখানে থাকবে, প্লাস 2 ইন্টু এ বির মান হচ্ছে আপনার 35, আর এ প্লাস বি এর মান হচ্ছে 12, তাহলে 12-র উপর স্কোয়ার। তাহলে এখানে a square plus b square সমান সমান 12 12 144 আর 35 দোকানে হচ্ছে 70। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হবে হচ্ছে 74। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে যে প্রশ্নটা ছিল বলছে সংজ্ঞা লিখুন সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের আপনার তিনটা কোণই হচ্ছে 90 ডিগ্রির থেকে ছোট হবে, সেটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। মানে এই কোণটাও, এই কোণটা, এই কোণটা, তিনটা কোণই 90 ডিগ্রির থেকে ছোট, সেটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। আচ্ছা, এরপরের প্রশ্নটা বলছে যে ভর কেন্দ্র কি? ভর কেন্দ্র হচ্ছে যখন আমরা কোনো একটা ত্রিভুজকে ড্র করি, একটা ত্রিভুজ যখন আমরা ড্র করব, এই ত্রিভুজের মধ্যমা থাকে। তো মধ্যমাগুলো হচ্ছে আমরা যদি এ বি আর সি, এটা ত্রিভুজের তিনটা বাহু নেই, তাহলে এখান থেকে এ ডি, আরেকটা হচ্ছে বিই, আরেকটা হচ্ছে সি এফ, এই তিনটা মধ্যমা যে বিন্দুতে ছেদ করে এই ও বিন্দু, এটার নামই হচ্ছে ভরকেন্দ্র। তো ভরকেন্দ্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার যেদিকে বড় ওইদিকে দুই ভাগ থাকে, আর যেদিকে ছোট সেদিকে এক ভাগ থাকে। প্রত্যেকটারই তাই, এখানে দুই ভাগ থাকে, এখানে এক ভাগ থাকে, এই পাশে এক ভাগ থাকে, এই পাশে দুই ভাগ থাকে। এই।
আচ্ছা, এরপরে বলছে যে ট্রাপিজিয়াম কি? তাহলে ট্রাপিজিয়াম হচ্ছে এমন একটা সমান্তরাল মানে ক্ষেত্র যেখানে দুইটা বাহু বিপরীত দুইটা বাহু সমান্তরাল থাকে আর দুইটা বাহু অসমান্তরাল থাকে। অনেক সময় তির্যক থাকে, একটা সোজাও থাকতে পারে, তবে দুইটা বাহু আপনার হচ্ছে সমান্তরাল হবে, এটার বৈশিষ্ট্য আর কি ট্রাপিজিয়ামের। এরপরে বলছে কি যে পরিবৃত্ত কোনটা? তো পরিবৃত্তটা হচ্ছে আমরা যখন হচ্ছে কোনো ত্রিভুজের একটা ত্রিভুজ আঁকালাম, এই ত্রিভুজের হচ্ছে আপনার এই মানে এই বাহুর মধ্যবিন্দু যদি আমি বের করি, মানে আমি বলছি এবি, এবির মধ্যবিন্দু বের করার সময় আমরা অর্ধেকের বেশি নিয়ে এখানে এখানে কেটে নেব, এখানে আর এখানে কেটে নেব, তাই না? নেওয়ার পরে এরকম একটা দাগ হবে। একইভাবে যখন আপনি এই বিসিটা বের করবেন তখন এরকম একটা দাগ হবে। আবার দেখা যাচ্ছে আপনি যদি এসিডটা বের করেন তাও এরকম একটা দাগ হবে মধ্যবিন্দু বের করার সময়। এটা মানে এই প্রত্যেকটা বার মধ্যবিন্দু বের করার সময় এই যে এই মাথা এই মাথা এভাবে কাটলে, এখন আপনার এই মাঝখানে সেন্টার নিয়ে আপনি যখন একটা বৃত্ত আঁকবেন এক মাথা সমান করে সেটা তিন মাথা দিয়েই যাবে, এটার নামই হচ্ছে পরিবৃত্ত। আচ্ছা, এরপরে হ্যাঁ বলছে ঘনক কি? ঘনক হচ্ছে আপনার এমন একটা মানে আয়তকার মানে ঘনবস্তু যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে। যেমন আপনার এখানে যদি আমরা এইটা একটা আঁকাই, এর উপরে ঠিক সেম সাইজের একটা যদি আমরা আয়তকার তল আঁকাই, এই সবগুলো যোগ করে দিলে যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে সেটার নামই হচ্ছে ঘনক। তো এই ছিল আমাদের অঙ্ক। এরপরে সাধারণ জ্ঞান ছিল। হ্যাঁ, তো সাধারণ জ্ঞানে প্রথমে বলছে যে আপনার জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 24শে অক্টোবর 1945 সালে। বাংলাদেশের কবে ওআইসি সদস্যপদ লাভ করে? 1974 সালে। দাভোস সম্মেলন কোথায় হয়? এটা সুইজারল্যান্ডে। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশরে। যা বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? 10:6। এবার পূর্ণরূপ লিখতে বলছে যে বিমস্টেক, এটা হবে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. OMR হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন বা রিডার। HTML হচ্ছে hyper text markup language. TIN হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার এবং UNDP United Nations Development Programme. 17-তে দুইটা টিকা ছিল, একটা হচ্ছে অমর একুশে বইমেলা আর একটা হচ্ছে রোহিঙ্গা সমস্যা। তো বন্ধুরা, আমাদের যে job exam mate BD group রয়েছে সেখানে কিন্তু আমরা বিস্তারিত এগুলো লিখে PDF ফাইলটা আপলোড করে রাখবো এবং সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এগুলো।
তাই পরবর্তী ভিডিওর জন্য আমাদের Job Exam Mate BD YouTube channel, Facebook group Job Exam Mate BD নামে এবং ফেসবুক পেজ আছে, সেগুলোতেও আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। তো যাক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।